হ্যাঁ, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আজকে আবারও নতুন করে সার্কুলার প্রকাশ করা হয়েছে এবং কিছু জিনিস পরিবর্তন করা হয়েছে, আমরা দেখব। তার আগে আমরা আগে দেখি যে আমাদের আগে কী কী জিনিসগুলো ছিল। যেমন আমাদের আগে পরীক্ষা পদ্ধতি ছিল এমসিকিউ, সেক্ষেত্রে 100টা এমসিকিউ থাকবে আর আমাদের সময় ছিল 1 ঘন্টা। এছাড়া আমাদের এসএসসি এবং এসএসসি, একটাতে হলো এসএসসিতে 40 আর এসএসসিতে 60, টোটাল 100 নম্বর জিপিএ ছিল। আর এমসিকিউ পরীক্ষা হবে 100, টোটাল 200 নম্বরের পরীক্ষা 1 ঘন্টাতে হবে এবং আমাদের এখানে 5 নম্বর ছিল, 100-র মধ্যে 35 পেয়ে পাস করতে হবে। আর এছাড়া আমাদের মান বন্টনে পরিবর্তন করা হয়েছে। সেক্ষেত্রে আমাদের নতুন মান বন্টন অনুযায়ী যে জিনিসটা ফিক্সড করা হয়েছে সেটা হলো বিজ্ঞান শাখার জন্য বাংলাতে 20, ইংরেজিতে 20, সাধারণ জ্ঞানে 20, তিনটা শাখার জন্যই এই 60 নম্বর কমন। আর বিশ্বভিত্তিক পরীক্ষা তিনটা শাখার জন্য 40, অর্থাৎ এক্ষেত্রে 4 বিষয়ে 4 দশে 40 নম্বর আর 60, টোটাল 100 নম্বর পরীক্ষা, জিপি 100 সহ এই 200 নম্বর পরীক্ষা। এটা আমাদের নতুন পরিবর্তন আনা হয়েছে। ধন্যবাদ।